সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি রিঙ্কু, নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো ঘুম থেকে উঠেই সকাল সকাল আমি ছাদে এসেছি, আর এসে দেখি আমার এই ছোট্ট সুন্দর লেবু গাছটাতে কত লেবু এসেছিল, কিন্তু সব লেবুগুলো পড়ে যাচ্ছে। কি কারণে একটু জানিও তোমরা, আর কি করলে লেবুগুলো থাকবে সেটাও জানিও। তো কালকে অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম, সেই জামা কাপড়গুলো আর কি রাত্রেবেলা ভাঁজ করা হয়নি, তো ওইগুলোই চেয়ারের মধ্যে জড়ো করা ছিল। তো ঘুম থেকে মানে সকাল সকাল আগে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, কারণ ওই যে এখানে জড়ো ওখানে জড়ো, ওটা আমার দেখতে একদমই ভালো লাগে না। তাই ফার্স্টেই আমি জামা কাপড়গুলো আগে গুছিয়ে নিই। আর কি বলো তো, ঘুম থেকে উঠে কিন্তু আজ উঠেছি সাতটার সময়, আর ঘুম থেকে উঠেই কিভাবে আমি আমার সংসারের সমস্ত কাজ Step by Step করব সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা একটু কমেন্ট করে জানিও। আর তোমরা যদি তোমরা এই যে সুন্দর সুন্দর কমেন্টগুলো করো, আমার সত্যিই বলছি ভীষণ ভালো লাগে। আর ইচ্ছা হয় যে আমি ভিডিও বানাই, মানে ভিডিও ভিডিও বানানোর উৎসাহটা আমার বেড়ে যায় তোমাদের কমেন্ট পড়ে। তো যাই হোক, ওদিকের টুকটাক যে কাজগুলো ছিল, তো টেবিলের উপর যে ইনডোর প্লান্টগুলো ছিল সেগুলো একটু সরিয়ে ঝেড়ে দিয়ে আসলাম টেবিলটা সুন্দর করে। আর তারপরে চলে এলাম রান্নাঘরে, কারণ তোমরা তো সবাই জানো চা ছাড়া আমার দিন শুরুই হয় না। এখনও পর্যন্ত আর কি চা খাইনি, একদম নিজে ফ্রেশ হয়ে গেছি ব্রাশ করে একদম বাসি কাপড় চোপড় ছেড়ে। তো তার আগেই আমি গ্যাসটা মুছে নিলাম। আর এটা আমার প্রত্যেক দিনকার ডিউটি, আমি গ্যাস না মুছে কিন্তু রান্নাবান্নার কোনো জিনিস বসাই না, কারণ আমার এই ঘরটাতে টিকটিকি আসে না, টিকটিকি থাকতে পারে না, কিন্তু আরশোলা আসে। আর বলা যায় না, রাত্রেবেলা তো আরশোলা এই গ্যাসের উপর দিয়ে হেঁটে বেড়াতেও পারে। আর ওই জিনিসগুলো ভীষণ ঘেন্নাদায়ক, আমার প্রচণ্ড ঘেন্না লাগে। তো যাই হোক, এদিকে দেখো চা হয়ে গেছে। আর আজকে চাটা না একটু লিকার বেশি হয়ে গেছে, তো আর কি করা যাবে। এই যে দুটো বিস্কিট নিয়ে এখন চলে যাব আমার ওই বেডরুমের মানে খাটের উপর বসে বসে আর কি চা খাবো, কারণ আমার ওই যে নিচে ছোট্ট ছানাপোনারা খেলা করছে, তো ওই কারণে উপরে বসে চা খাবো। তো চা খেতে খেতে তোমাদের সঙ্গে কিছু কথা বলি, গল্প করি। তো কিছু কিছু বন্ধু আছে, কিছু কিছু বোন আছে, আর কিছু কিছু দিদিভাইরাও আছে যারা বলে যে বোন আমি তোমার ভিডিও লাইক করে ভিডিও দেখলাম, বা কোনো বোন যদি বলে যে দিদিভাই তোমার ভিডিওটা পুরো দেখলাম লাইক করে, তো তোমরা মানে আমি কিন্তু কমেন্ট এতে গিয়ে দেখতে পাই যে তোমরা কমেন্ট করো কিন্তু লাইক করো না, সেটা কিন্তু দেখা যায়। তো যাই হোক, অনেকেই করো এই কাজটা।
তো করো না। দেখো আমি কিন্তু তোমাদের ভিডিওতে লাইক দিই, কমেন্ট করি, আবার লাইকও দিই। যদি না দিই তাহলে তোমরা আমায় বলো যে, তাহলে আমি মানে বুঝতে পারবো। কিন্তু না গো, আমি তোমাদের ভিডিওতে ফার্স্টেই লাইক দিই, তারপরে কমেন্ট করি। আর তোমরাও আমার তাই করো, আমার সঙ্গে একটা লাইক দিও, লাইক দিয়ে ভিডিওটা দেখো, তাহলে আমারও ভালো লাগবে। তো যাই হোক, ওদিকে দেখো চা খাওয়া হয়ে গেছে। চাটা খেয়ে এবার ওই চায়ের কিছু বাসন ছিল, সেই বাসনগুলোই আর কি ধুয়ে নিচ্ছি। তো আর আমার ঘরে আজকে চাল বাড়ন্ত হয়ে গেছিলো, তো সকালবেলা আমার বর দেখো চাল নিয়ে হাজির। তো চালটা আমি এখন বড় বাটিতে করে ড্রামে তুলে রাখি, একবারে ঢালতে গেলে পড়ে যাবে, ওই কারণে আর কি বাটি দিয়ে তুললাম। আর এদিকে আমি তার আগে ভাত আর ডালের জল বসিয়ে দিয়েছিলাম, তো জল গরম হয়ে গেছে, আমি চাল ধুয়ে নিচ্ছি, চাল ধুয়ে হাঁড়িতে দিয়ে দেবো। তো আমাকে শ্যামলী বোন বলেছিল যে দিদিভাই তোমার হাজব্যান্ড কী করে? বোন তোমায় বলি, আমার হাজব্যান্ড করে ছোটোখাটো একটা ব্যবসা আছে আমাদের কাঠের, তো ওই কাঠের বিজনেসই করে, তো আমাদের কোনো রকম চলে যায় বেশ ভালোই, এই তো। তো যাই হোক, ওদিকে ভাত আর ডাল বসিয়ে দিয়ে ছেলের রুমটা ঝাড় দিতে এলাম। ছেলে ঘুমোচ্ছিল, ওই কারণে ঝাড় দেওয়া হয়নি। এখন উঠে পড়েছে তো, তাই ঘরটা ঝাড় দিচ্ছি আর বিছানাটাও গুছিয়ে নেব। তারপরে ওদিকে সবজি কাটা আছে। তো বন্ধুরা, কাজ করতে করতে তোমাদের সঙ্গে কিছু গল্প করি। কেউ যদি দোষ খোঁজে মীমাংসা, মানে কেউ দোষ খোঁজে মীমাংসা না করার জন্য, আর কেউ দোষ খোঁজে সকলের সামনে অপমান করার জন্য। আর কিছু মানুষ কিছু মানুষকে মনে রাখা ভালো, জীবনে স্থায়ীভাবে না রাখাই ভালো। কিছু না বলা কথা আর কিছু না বোঝাতে পারা, এই দুটো জিনিসই হলো সত্যিই শ্বাস বন্ধ করা একদম। যেসব মানুষেরা মানে কথা মুখ খুলে বলতে পারে না, তাদের বুকের ভেতরটা যে কতটা কষ্ট হয়, যার হয় সেটা সেই বোঝে। তুমি সব সময় এই মানুষটাকে খুশি রাখো যাকে তুমি সব সময় আয়নাতে দেখো। কম কথা বলে তারা, কিন্তু তাদের পছন্দের মানুষের সঙ্গে বেশি কথা বলে। যারা খুবই কম কথা বলে তারা কিন্তু তাদের পছন্দের মানুষের সঙ্গে বেশিই কথা বলে। কী বলো তো, আমাদের সহজ জীবনযাপনের মধ্যে কঠিন মানসিকতার দরকার। ওই যে বলে না, অতিরিক্ত সহজ সরল সরল হও না, তাহলে তোমার মাথায় কিন্তু বেল ভেঙে খাবে। তাই মাঝে মাঝে নিজেকে একটু, নিজের মন মানসিকতা একটু কঠিন জায়গায় নিয়ে এসো, এটা দরকার আমাদের, মাঝে মাঝে একটু কঠিন হওয়াটা। তো যাই হোক, প্রতিশোধ সবাই নেয় না, কেউ সহ্য করে নেয়, কারণ প্রতিশোধ নিতে কোনো শক্তির প্রয়োজন হয় না।
কিন্তু সহ্য করতে অতিরিক্ত ধৈর্য লাগে, তাই না বলো? তো দেখো ওদিকে রান্না বান্না মানে গল্প করছিলাম তোমাদের সঙ্গে, করতে করতে এদিকে রান্না হয়ে গেল তরকারিটা। তো তরকারিটা দেখতে কেমন হয়েছে তোমরা বলো, আমার কিন্তু খেতে বেশ ভালোই হয়েছিল। তো এদিকে কাঁঠালের বিচি ভাজা হলেই আমার রান্নাটা শেষ, রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে এখন। রান্নাঘরের কাজ কমপ্লিট হবে না, রান্নাটা কমপ্লিট হবে। এখন এই যে কুটনোগুলো তুলবো ডাস্টবিনে। আর আজকে পৌরসভা থেকে গাড়ি আসেনি, ওই কারণে আর কি বালতিটাও অনেকটাই ভরে ভরে গেছে। তো আমার এখন একটা সুবিধা হয়েছে কি বলতো, পৌরসভা থেকে গাড়ি আসে, এসে এই ময়লাগুলো নিয়ে যায়, একদম বাড়ির গেটের সামনে থেকে নিয়ে যায়। তো এটা আমার ভীষণ সুবিধা হয়েছে, কারণ অনেক দিন যাবৎ আমার এই ময়লা ফেলা নিয়ে না মানুষের সঙ্গে অনেক কিছু হয়ে গেছে। এ বলবে এখানে ফেলো না, ও বলবে ওখানে ফেলো না, মানে ফেলতাম ঠিক জায়গাতেই, মানুষ ন মানে কী বলে নর্দমাতেই তো ফেলে, তবু মানুষের জ্বালা ছিল। তো যাই হোক, যা হয়ে গেছে তা হয়ে গেছে। তো দেখো ডাস্টবিনে ময়লাগুলো তুলে দিলাম, আজ আসেনি হয়তো কাল আসবে। তো তার আগে তোমাদের মানে এখন যাব স্নান করতে, তার আগে তোমাদের দেখিয়ে দিই এই যে কাঁঠালের বীজ ভাজা। আর এখানে আছে কি বলো তো, কালকেকার চি মানে চিকেন অনেকটাই রয়ে গেছে, তো সেটাও গরম করে নিয়েছি। আর এখানে আছে ডাল, আর এই যে তরকারি তোমরা তো দেখলেই যে তরকারিটা সবজিটা রান্না করলাম। আর টেবিলের উপরে আছে ভাত। তো চলো স্নান করে এবার দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই, কারণ আজকে অনেকটাই লেট হয়ে গেছে। আর পুজো দিতে মানে স্নান করে পুজোটাও দিয়ে নিয়েছি, তো পুজো দেওয়াটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ আরও লেট হয়ে যেত ওই কারণে। আর এদিকে আমার বরের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ও কিন্তু খেতে বসে পড়েছে, আমি কিন্তু পাশ দিয়ে ক্যামেরা করছি। তো যাই হোক চলো। আর ওইদিকে দেখো আমার ছেলেমেয়েরা না একদমই ওই সবজিটা আর ডালটা পছন্দই করে না, তো ওদের এখনও ওই মাংসটা দেওয়া হয়নি। তো এবার আমি ওদের মাংসটা তুলে দেবো। ভিডিওটা করছি করলাম বলে আর কি দেখা দেখানো হয়নি। তো যাই হোক খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়েছিলাম। আর এখন হয়ে গেছে বিকেল সন্ধ্যা। এতে সন্ধ্যাবেলায় এই যে জামা কাপড়গুলো বেশ শুকিয়ে গেছে, তো এগুলোই আমি গুছিয়ে নেব। তো চলো আর কিছু গল্প করে নিই। যে কোনো সম্পর্ক হচ্ছে বিশ্বাসের উপরে টিকে থাকে, তাই না বলো বন্ধুরা? কাউকে যদি সারা জীবন কাছে পেতে চাও তাহলে প্রেম দিয়ে না, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো, কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনো দিন হারাবে না। তো দেখো আমি জামা কাপড় মানে গুলো সব শুকিয়ে গেছে, আর আমি ভাবতেও পারিনি যে আজকে আমার এই ক্যাথাটা শুকাবে। আমি কিন্তু ক্যাথাটা অনেকটা দেরিতেই, প্রায় তখন কটা বাজে, এগারোটা সাড়ে এগারোটা বাজে তখন কেচেছিলাম। তো ক্যাথাটা আমার শুকিয়ে গেছে সুন্দর, তো ভীষণ ভালো লাগছে যে ক্যাথাটা শুকিয়ে গেছে। তারপরে এই যে দেখো জামা কাপড়গুলো সব গুছিয়ে নেব। আর কি বলো তো, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করব, আর বেশি বড় করব না, কারণ তোমরা অনেকটা বড় হয়ে গেলে অনেকেই দেখতে চায় না। তো চলো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের কোথাও কোনো অংশ একটুও ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর তোমাদের লাইক আর কমেন্ট আমার ভীষণই ভালো লাগে, আর আমার ভিডিও করার উৎসাহটা আরও বাড়িয়ে দেয়। সত্যি বলছি, আমি যদি আমার ইচ্ছা না করলেও মনে হয় আমি ভিডিও না করলে ভালো লাগে না। তোমাদের এই কমেন্টের জন্যে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করো। তো চলো আজকের মতন টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।